বৈষম্যের শিকার হয় না। আমরা দেখেছি ইসরায়েলে আপনার সংখ্যাগরিষ্ঠ হলো ইয়াহুদিরা, তারা বৈষম্যের শিকার হয় না। আমরা দেখেছি ইংল্যান্ডে সংখ্যাগরিষ্ঠ হলো খ্রিস্টানরা, তারা বৈষম্যের শিকার হয় না। কিন্তু গত 52 বছর থেকে এই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে, সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে, সবচেয়ে বেশি অত্যাচারের শিকার হয়েছে। 2024-এর জুলাই আগস্টের এই গণবিপ্লবের পর সময় এসেছে বাংলাদেশ থেকে সব বৈষম্যের শিকড় উপড়ে ফেলে আল্লাহর কোরআনকে সংসদে বিজয় করতে হবে। আমরা পরিষ্কার ভাষায় বলছি, গত 52 বছর থেকে আমাদের উপর ভারতের যে আধিপত্যবাদ ছিল, জুলাই আগস্টের গণবিপ্লবে ভারতের আধিপত্যবাদকে পরাজিত করতে যারা নেতৃত্ব দিয়েছেন, তাদের অন্যতম হলেন আমাদের নেতা পীর সাহেব চরমোনাই। আজকের এই সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমরা বলতে চাই, দাদারা ওপারে ভালো থাকেন, এপার নিয়ে মাথা ঘামাবেন, সোহরাওয়ার্দী উদ্যানের দিকে তাকান, লক্ষ লক্ষ যুবক শাহাদাতের তামান্না নিয়ে প্রস্তুত আছে। কথা শেষ কথা একটা বলতে চাই, 52 বছর নানা তন্ত্র দেখেছি, নানা মন্ত্র দেখেছি, চুরি বন্ধ হয়েছে? খুন বন্ধ হয়েছে? চাঁদাবাজি বন্ধ হয়েছে? এবার আমার নেতা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে বাংলার সংসদে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি না না? আর কোন তন্ত্রমন্ত্র দেখতে চাই না। এবার বাংলাদেশের সংসদে আল্লাহর কোরআনের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।